সুন্দর দৃশ্য।
কি অপরূপ দৃশ্য। আমরা সবার টপে যেমন দোস্ত, এই দেখেন না, এর উপরে লোকজনের কাজ করছে, কত সুন্দর দেখা যাচ্ছে। ভয় করে আবার দেখা দেখানো হচ্ছে লাইট, দেখছেন কি অবস্থা, কত সুন্দর অপরূপ দৃশ্যগুলো দেখা যাচ্ছে। ওই যে ওখানে কাজ করতেছে। আর কত
এই যে এদিকে এদিকে। কিন্তু এটা বিষয়, এটুকু ধরার
আমরা ওই পাশ দিয়ে যেমন দোস্ত নামতেছে, আমরা ওই পাশ দিয়ে উঠেছিলাম। আমরা এই স্টপে উঠেছি, এই খাড়া সিঁড়ি দেওয়া, বা ওইখান থেকে খারাপ সিঁড়ি, এগুলো দেখতে পারবেন।
এর মধ্যে মানুষ একটা ঢুকে দিলে মরে যাবো।
খাড়া সিঁড়ি, এই খাড়া সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতে হয়েছে। আর কোনো কিছু নেই, টোপে দেখা যাচ্ছে এই টোপে আমাদের সাথে যাচ্ছে দেখেন, ওই যে কয়তলা দেখছেন, এই দেখেন নিচু, এই পাশে হাঁটে যাবো, এই রাস্তাটা আমার চলে যাবো। দোস্ত দোস্ত কোথায়? উপরে না নিচে? এই যে দোস্ত দিয়ে দিলাম আমরা এই পাশে। কেমন উঠো দেখে, উঠো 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 দোস্ত, একটু উঠো। দেখেন, আচ্ছা ঠিক আছে, নামো নামো। এদিকে এটা দেখছেন কীভাবে উঠতেছে নামতেছে, কত কষ্ট। আপনার এটা দিয়ে উঠতে পারবেন, এদিক ভিতরতে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে উঠে দিলে টোপে বুঝছেন। এখন আমি এদিকে নামবো, নামার পরে আমার দোস্ত যে নামতেছে দেখেন সিঁড়ি দিয়ে, দেখে দেখে নামেন, হ্যাঁ পড়ে যেতে পারেন আবার।
এখন ও দিকে
এদিকে না, এদিক দিয়ে এই পাশে। আরে দেখছেন এদিকে এই যে সুন্দর কি হবে উপরে নামতেছে নামতেছে। আমরা দশতলার মতো উপরে উঠেছিলাম।
এটা আটকে রাখলাম, নিচে নামে উপরে দেখা যাবে।
এদিকে দেখেন, এদিকে এই যে
সহজ রাস্তা দিয়ে আমরা করি না,
তোমারই তো, তুমি হলো, আমি কিন্তু উঠি না। ওটা যাও ওটা, আমি তো উঠছি, এই কষ্ট।
নিচে নামে না একবারে ওই টপটা দেখা যাবে। ভিডিও করবা সহজ সহজ রাস্তা দিয়ে তিন কি নাম না বুঝলাম।
আমরা উঠেছিলাম এই যে ওই দেখেন টপ, ওই টপে বুঝলেন, ওই টপে ওই যে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে আস্তে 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 বুঝছেন নিচে থেকে ওই পাশটা আপনাদেরকে আমরা উঠছি, আমরা যে যে প্লট দিয়ে উঠছিলাম ওগুলো বাইরের সাইড আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এটা তো উঠছি, উপরে ওদিক দিয়ে উঠছি, অনেক কষ্ট হয়েছে আমাদের খারাপ। এদিকে সেদিকে আমরা এই সিঁড়িতে আস্তে আস্তে দেখছেন, এই সিঁড়িতে উঠেছি, সেটা এই যে এটা এটা ওই টবে দেখতে উঠেছি বুঝছেন। এদিক দিয়ে এসে তখন এদিকে উঠছি, এটা উঠছি। এগুলো অবস্থা দেশের। আসেন চলে যায় এখন। এদিক দিয়ে উঠতে পারতাম, উঠে নেই, আমরা শেষে ওদিক দিয়ে উঠছি।